কোরমাটির সহকারে একশো উনিশ পিসের ডিনার সেট দেখেন, একবারে এই পাশ থেকে শুরু করে এই পাশ পর্যন্ত একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া একশো উনিশ পিসের ডিনার সেট কিনলে আজকে চল্লিশ পিসের কুকিং সেট আপনারা গিফট পাবেন, সাথে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। ভাই কি অফার নিয়ে এসেছেন এটা?
ভাই আজকে একেবারে বিজয় অফার নিয়ে আসছি।
বিজয় অফার, একশো উনিশ পিস, মানে যা যা দরকার আছে কোরমাটির সহকারে সবকিছু থাকবে।
হ্যাঁ, বিজয় অফার। জি, মানে এখানে যা দিছি আমরা, হ্যাঁ একশো উনিশ পিসের সাথে আপনার মনে হয় যে, আমার মনে হয় যে না আর কোনো জিনিস কিনতে হবে ডিনার সেটের সাথে, এর একেবারে সব কিছু এখানে দেওয়া আছে, এ টু জেড
আচ্ছা আচ্ছা, আর কিছুই লাগবে না। আচ্ছা, মানে একটা ফ্যামিলির জন্য শোকে সাজানোর জন্য যা যা লাগবে সবকিছু।
এভরিথিং দেওয়া আছে। আর আজকে এই ডিনার সেটটা যারা কিনবে, একেবারে ডিনার সেটের সাথে কোম্পানির প্রচার এবং অ্যাডের জন্য আমাদের এখান থেকে সরাসরি এই যে চল্লিশ পিস আইটেম গিফট পাবেন।
আচ্ছা, সাথে আচ্ছা। আচ্ছা। চল্লিশ পিস আইটেম যেটাতে রান্না করবেন আর এই ডিনার সেটে পরিবেশন করে খাবেন।
হ্যাঁ, খাবেন
আচ্ছা দেখেন ভাইরাল সব কালার কিন্তু আজকে আপনাদেরকে দেখাই দিব। একশো উনিশ পিসের dinner set, delivery charge free থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে একেবারে হোম ডেলিভারি।
এটা কি হোম ডেলিভারি?
আপনি ঘরে বসে অর্ডারটা করবেন, দুই হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, আমরা কুরিয়ার করে মাল পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার করে মাল পাঠাই দিবেন।
হ্যাঁ, এক হাজার দুই হাজার যেই কয় টাকা খরচ হবে সব আমরা দিয়ে দিব, আপনাকে দিতে হবে।
আচ্ছা, কিন্তু সিরামিক্সের প্রোডাক্ট ভাই অনেক সময় কমপ্লেন থাকে যে ভেঙে টেঙে যায়, চেঞ্জ করে দেন কিনা?
ভাই নেওয়ার পথে আপনি তো টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনার ভাঙা জিনিস কিনবেন না, কিনবেন না?
কিনবো না, কিনবো না।
দেখা গেছে টাকা দিয়ে জিনিস কিনবেন, যেহেতু আপনার এক পিস দুই পিস দশ পিসে যদি ভেঙে যায়, আপনার ডেলিভারি ম্যানকে আটকে রাখবেন না, মালটা প্রোডাক্টটা রেখে রিসিভ করে দিবেন, টাকাটা ওনাকে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং কি আপনার যেটা ভাঙবে এটা আমার ছবি পাঠিয়ে দিবেন, আমি নতুন করে আরেকটা পাঠিয়ে দিব। চার কর্ম দিবসের ভিতরে আপনি মালটা পেয়ে যাবেন,
আচ্ছা, একেবারে মানে একশো উনিশ পিসও যদি ভেঙে যায় একেবারে চেঞ্জ।
একেবারে রিটার্ন চেঞ্জ, নতুন পাবেন।
আচ্ছা, আদর আদর নিয়ে আছে আমাদের সাথে, প্রাইস কত হবে ভাইয়া? আমি নিব অবশ্যই।
আজকে যে প্রাইস বলতে পারবে এটার কত প্রাইস হবে, তাকে আমরা একটা টিস্যু বক্স সম্পূর্ণরূপে গিফট দিব।
আচ্ছা, কত হবে? একজনকে,
একজনকে না, তিনজনকে দিব, তিনজন কমেন্টকারীকে।
তিনজনকে?
হ্যাঁ,
আচ্ছা, তিনজন কমেন্টকারীর জন্য তিনটা জার্মানির টিস্যু বক্স কিন্তু গিফট আছে, আপনারা একটু কমেন্ট করেন। একশো উনিশ পিসের কুকিং সেটের সাথে চল্লিশটা আইটেম ফ্রি থাকবে।
আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনের জন্য তিনটা পুরস্কার আছে, ওটা আমরা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারী।
সর্বোচ্চ শেয়ারকারী যে ফার্স্ট হবে, সেকেন্ড হবে, থার্ড হবে।
ওকে দর্শক, অনেকেই কিন্তু চিন্তা করতেছেন রিজনেবল প্রাইসে একটা ডিনার সেট খুঁজতেছেন, অনেকে বত্রিশ পিস খুঁজতেছেন, অনেকে বাউন্ন পিস খুঁজতেছেন, কিন্তু আজকে থাকবে
ভাই আজকে যেই দাম দিব ভাই, একটা ভালো মানের বত্রিশ পিস ডিনার সেট কিনতে গেলে যেই কয় টাকা লাগে, আজকে ওই প্রাইসে আপনার ছাড়বো এটা।
আচ্ছা ওই প্রাইসে থাকবে।
হ্যাঁ, প্রাইসটা কত হতে পারে মেনশন করতে থাকেন, কমেন্ট করতে থাকেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমরা স্পেশালি ভাবে তিনজন কাস্টমারকে গিফট দিয়ে দিব।
তিনটা টিস্যু বক্স কিন্তু গিফট থাকবে কমেন্টকারীর জন্য।
হ্যাঁ, কমেন্টকারীর জন্য।
আচ্ছা ওকে, হারুনুর রশিদ আছে, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই? লাইভ ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা সবাই একটু কমেন্ট করে জানাই দিবেন।
ডিনার সেট থাকবে একশো উনিশ পিসের ডিনার সেট, কোরমারির সহকারে কিন্তু।
এই যে শেয়ারকারীর গিফট।
আচ্ছা, শেয়ারকারী।
হ্যাঁ, এখান থেকে আপনার একটা এই যে কোলা জার্মান কুক, ঠিক আছে, এই কুকিং হাড়ি, কুকিং কোলা কারি কুকারটা, এটা গিফট থাকবে প্রথম পুরস্কার।
আচ্ছা আচ্ছা, Multi cooker.
হ্যাঁ, মাল্টি কুকার প্রথম শেয়ারকারীর জন্য।
আচ্ছা, এটা থাকবে প্রথম শেয়ারকারী। আচ্ছা,
আর এখান থেকে আপনার কাটলারি সেট থাকবে, বিভিন্ন কালার আছে, ঠিক আছে, এখান থেকে কাটলারি সেট থাকবে একটা।
কাটলারি সেট। আচ্ছা আচ্ছা, কাটলারি সেট থাকবে দ্বিতীয় শেয়ারকারী।
হ্যাঁ, আর তৃতীয় শেয়ারকারীর জন্য একটা টিস্যু বক্স।
দেখেন, মানে শেয়ারকারীর জন্য ধাপে ধাপে কিন্তু গিফটটা করা আছে। শেয়ার করতে থাকেন, ইনশাল্লাহ নিশ্চিত গিফট আপনারা পেয়ে যাবেন।
ভাই অনেক ভিউয়ার্স আমাদের ভিডিওগুলো রেগুলার দেখে দেখে দেখা গেছে অনেক সময় অনেক সময় আসে না যে ভাই টাকা জমাইতে পারতেছে না, জিনিসটা কেনার সাধ্য নাই, ঠিক আছে, স্বাদ আছে সাধ্য নাই।
রাইট right right right,
আমরা বলবো যে না, একটা জিনিস কিনতে হবে না আপনাকে, শুধু একটা শেয়ার করে দেন, আপনার টাইমলাইনে রেখে দেন এবং গ্রুপে শেয়ার করে দেন, আপনি শেয়ার করে আপনার প্রোডাক্টগুলো জিতে নেন, ঠিক আছে।
share করে দেন। আচ্ছা, শেয়ার করে দেন, জিতে নেন। আচ্ছা, ওকে, শেয়ার করতে থাকেন।
ভাই এটা অনেকেই বলে ফ্যাক, আসলে ফ্যাক না।
অনেক সময় কিন্তু দশটা। আচ্ছা,
আমি বলি, আমরা কিন্তু আগে ডিবি লটারি ধরতাম, ডিবি লটারিতে অনেক মানুষ বাংলাদেশ থেকে আমেরিকা চলে গেছে, ঠিক আছে, এরকমই আর কি, একটা লটারির মতো ধরেন।
রাইট রাইট। আচ্ছা, অনেক সময় কিন্তু দশটা পনেরোটা শেয়ার করেও কিন্তু জিতে নিতে পারে।
হ্যাঁ, দেখা গেছে একজনের দশটা শেয়ার করছে, উনি ফার্স্ট শেয়ার আছে, হয়ে গেছে, উনি প্রথম পুরস্কার।
রাইট। আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা শেয়ার করতে থাকেন। পাশাপাশি এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সিরামিক্সের একটা ডিনার সেট, খুবই ভালো মানের এক্সপোর্ট কোয়ালিটি।
ভাই আমি কিন্তু সবসময় বলে থাকি যে এই ডিনার সেট গুলো আমি একটু হাতে নিয়ে দেখাই, এটা ক্যামেরায় কিরকম দেখাচ্ছে আমি জানি না, কিন্তু আপনার যখন বাস্তবে দেখবেন আপনি বলবেন যে না, জিনিসটা ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে দেখেন। আচ্ছা দেখেন, এই যে ফুলের কালারটা দেখেন, এখানে গোলাপি কালার আছে, ব্ল্যাক কালার কম্বিনেশন করা।
এটা কিন্তু বাংলাদেশের জন্য বানায় নাই, এটা বানাইছে হলো বিদেশিদের জন্য, এটা এক্সপোর্ট হয়।
আচ্ছা, কোথায়? আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটি দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন, এটা এই যে আপনার Akij tableware pure porcelain.
Akij tableware Pure porcelain.
হ্যাঁ, এটা হলো আপনার যেটা oven, micro oven, deep fridge, refrigerator থেকে শুরু করে সব জায়গায় এটা ব্যবহার উপযোগী।
আচ্ছা, অল এভরিথিং।
হ্যাঁ, এটা কিন্তু বিদেশে এই সেটগুলো যখন যায়, ঠিক আছে, এক্সপোর্টে তৈরি করে, তখন কিন্তু আপনার তিন হাজার সেট যদি কোনো কোম্পানি অর্ডার দেয় তাহলে বত্রিশশো সেট বানায়, দুইশো সেট বেশি বানায়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কেন বানায়? যদি ওদের কোনো সেট টেট ভেঙে যায় তাহলে এটা কভার করে দেয়।
আচ্ছা আচ্ছা
অতিরিক্ত দেওয়ার পরে যেই প্রোডাক্টগুলো রয়ে যায়, মানে থেকে যায়, সেই প্রোডাক্টগুলো কিন্তু আমাদেরকে দেয়।
আচ্ছা আচ্ছা
আমরা এই লাইভের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে কিন্তু আমরা প্রচার করি।
আচ্ছা, তো এই কারণেই কিন্তু আপনারা এক্সপোর্ট কোয়ালিটির এই ডিনার সেট গুলো আপনারা কম দামে পাচ্ছেন।
দামে কম পাচ্ছেন, হ্যাঁ, অর্ধেক দামে পাচ্ছেন আর কি।
আচ্ছা, এরকম একটা ডিনার সেট কিনতে গেলে কিন্তু দেখা যাচ্ছে আপনার তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা লেগে যেত।
ভাই বাজেট আরো বেশি করতে হবে, ঠিক আছে,
আচ্ছা, সেক্ষেত্রে আজকে কিন্তু পাবেন একেবারে ডিসকাউন্ট প্রাইস। কত হবে দাম?
একেবারে হাতের নাগালে প্রাইস থাকবে। দাম কত হবে আপনারা একটু কম মেনশন করতে থাকেন, ঠিক আছে, আমরা গিফটগুলো দিয়ে দিব।
আচ্ছা, ওকে, আমি আচ্ছা আমি এক সেট অর্ডার দিয়েছি, ইদ্রিস আহমেদ আছে আমাদের সাথে, অ্যাডভান্সও দিয়ে দিয়েছি, অবশ্যই নিশ্চয়ই প্রোডাক্টটা পেয়ে যাবে দু একদিনের মধ্যে।
হ্যাঁ, উনি কি আজকে অর্ডার দিয়েছে না পরে অর্ডার দিয়েছে?
আচ্ছা, যেদিন যে আপনি
যদি কালকে অর্ডার দিয়ে থাকে তাহলে কালকে মাল চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, আমরা এখন জানি একশো উনিশ পিসের ডিনার সেট কি কি থাকবে।
এটা থাকার আগে আমি একটু গিফটগুলো দেখাই দিই ভিউয়ারদেরকে, যে চল্লিশ পিস গিফট পাবে, এই গিফট একটু দেখাই, ঠিক আছে।
আচ্ছা, গিফট। আচ্ছা, চল্লিশ পিস গিফট। ওকে,
এখান থেকে আমি একটু নামাই এই দেখাই জিনিসগুলো।
আচ্ছা, দেখেন এই যে
এই যে দেখেন, এই যে সিরামিকের যে কোটিং এর ননস্টিক সেটটা দিচ্ছি আমরা, এটা কিন্তু আপনার সিঙ্গেলি কিনতে গেলে আপনার পনেরো ষোলোশো টাকা লাগে।
ফ্রাই প্যান। আচ্ছা,
এটা কিন্তু সিরামিক কোটিং, যেটা আপনার অয়েল ফ্রি, চব্বিশ সেন্টিমিটার এবং আপনার ফুড গ্রেড, ঠিক আছে, এবং নিচে ইন্ডাকশন বেস দেওয়া আছে।
চব্বিশ সেন্টিমিটার ফুড গ্রেড। আচ্ছা আচ্ছা, দেখেন
পৃথিবীর যত ধরনের চুলা আছে সব ধরনের চুলা ব্যবহার করতে পারবে।
ব্যবহার করা যাবে। এই থাকবে।
এই একটা চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান থাকবে।
আচ্ছা, ফ্রাই প্যান থাকবে একটা চব্বিশ সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার মিল্ক প্যান।
তারপরে একটা বিশ সেন্টিমিটার মিল্ক প্যান, ভাই সবচেয়ে বড় সাইজ, এই একটা মিল্ক প্যান থাকবে।
আচ্ছা, এইটা থাকবে ফ্রি, এইটা থাকবে ফ্রি।
তারপরে এখান থেকে আপনার চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই থাকবে, রোস্টের কড়াই।
আচ্ছা, এইটাও থাকবে ফ্রি।
হ্যাঁ, তারপরে এখান থেকে আপনার এই যে ছাব্বিশ সেন্টিমিটার, হ্যাঁ এই একটা ছাব্বিশ সেন্টিমিটার সসপ্যান থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, ছাব্বিশ সেন্টিমিটার।
এটার মধ্যে ভাত রান্না করলে দুই কেজি ভাত, দেড় কেজি ভাত রান্না করতে পারবেন, মাংস রান্না করলে তিন কেজি মাংস রান্না করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, তিন কেজি মাংস রান্না করতে পারবেন, এটাও থাকবে ফ্রি, সেভেন পিস ঢাকনা সহ।
এখানে হলো সাত পিস ঢাকনা সহ, ঢাকনা সহ।
আচ্ছা,
এটা ব্যবহার করার জন্য আমরা এখান থেকে
রান্না করার জন্য, নাড়ানাড়ি করার জন্য চারটা কাঠের চামচ থাকবে, এগারো পিস।
চারটা কাঠের চামচ আমরা দিয়ে দিব। এই সাত আর চার এগারো, এগারো পিস।
আচ্ছা,
আর এটা মাজা ঘষা করার জন্য চারটা মাজুনি দিয়ে দিব।
চারটা মাজনি থাকবে,
এ হলো আপনার ষোলো
এগারো আর চারে পনেরো পিস।
পনেরো পিস, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এখান থেকে আপনার এই যে চব্বিশটা স্ট্যান্ড।
চব্বিশটা Plate stand.
হ্যাঁ, এই ডিনার সেটটা আপনি কিনছেন, এটা সাজাইতে হবে তো, সাজানোর জন্য যে স্ট্যান্ড লাগে এটা কিন্তু ডিনার সেটের বাইরে।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা, মানে এই একশো উনিশ পিসের বাইরেই ডিনার স্ট্যান্ড থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে চব্বিশটা ডিনার স্ট্যান্ড, উনচল্লিশ পিস।
এ হলো উনচল্লিশ পিস, ঠিক আছে।
আচ্ছা, এই উনচল্লিশ পিস।
আর প্রত্যেকটা ডিনার সেটের সাথে ম্যাচিং করে আমরা একটা করে মগ দিয়ে দিব।
আচ্ছা, মানে ম্যাচিং করে একটা মগ। দেখেন, আপনি যদি এই ডিনার সেটটা নেন সেক্ষেত্রে এই মগটা কিন্তু ফ্রি পাবেন, আর যদি এই ডিনার সেটটা নেন সেম ডিজাইনেরই একটা মগ কিন্তু ফ্রি থাকবে।
হ্যাঁ, একটা করে মগ দিয়ে দিব। হ্যাঁ, এটার সাথে ম্যাচিং করা থাকবে, ঠিক আছে।
আবার এই যে ভাইরাল আঙ্গুর পাতা যদি নেন, এইটার সাথেও কিন্তু একটা মগ আপনারা ফ্রি পাবেন সেম ডিজাইনের।
এই যে আঙ্গুর পাতাটা একটু দেখাই দিই, মানে যে ডিজাইন থাকবে ওই ডিজাইন দিয়ে দিব।
মাথা নষ্ট ভাই, এরকম এরকম মগ তো ডিনার সেটও পাওয়া যায় না।
না না, এগুলো আলাদা আসে, আমরা একটা করে দিয়ে দিচ্ছি এই একশো চল্লিশ চল্লিশ পিসের গিফটের সাথে।
আচ্ছা আচ্ছা, চল্লিশ পিসের গিফট একটু মগটাও রাখেন, আমি একটু দেখাই দিই।
এই যে, এই যে
দেখেন, সেভেন পিসের কুকিং সেট, চব্বিশটা প্লেট স্ট্যান্ড, একটা মগ সহকারে টোটাল চল্লিশটা আইটেম কিন্তু আপনারা একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন একশো উনিশ পিসের সাথে।
এই ডিনার সেটের সাথে। এখন একশো উনিশ পিসের দাম কত হতে পারে এটা কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন।
কমেন্ট করেন, শেয়ার করতে থাকেন।
আমরা এর ফাঁকে দিয়ে আমরা কি কি আছে সেটা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, ওকে ইদ্রিস আহমেদ, আজকেই অর্ডার করেছি, ইনশাল্লাহ কালকে অথবা পরশুর মধ্যে পেয়ে যাবেন।
আজকে অর্ডার করলে আমরা আজকে কুরিয়ার করবো রাত্রে, রাত্রে কুরিয়ার করলে কালকে নাহলে পরশু দিন পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, এখন আমরা একটু দেখাই।
এখন আমরা এখানে আসি, এই যে বিরিয়ানির প্লেট, ঠিক আছে।
আচ্ছা, বিরিয়ানির প্লেট।
আমি একটু হাতে নিয়ে দেখাই জিনিসটা, এই যে দেখেন
ওকে, দেখেন hundred percent ceramics, hundred percent ceramics.
pure ceramics, ঠিক আছে।
আচ্ছা, ওকে, প্লেট থাকবে ছয়টা।
এই প্লেট থাকবে ছয়টা, ছয়টা, ঠিক আছে।
আচ্ছা, ডিপ প্লেট, ডাল ডাল ভাতের প্লেট, এইটাও থাকবে ছয়টা।
তারপরে আপনার ডিপ প্লেট, ডাল ভাতের প্লেট, এটা থাকবে ছয়টা। তারপরে এখান থেকে হাফ প্লেট, এটা থাকবে ছয়টা।
হাফ প্লেট, এইটাও থাকবে ছয়টা।
তাহলে টোটাল আঠারোটা প্লেট হইলো।
টোটাল আঠারোটা প্লেট আছে।
আচ্ছা, এবার আসেন রাইস ডিশ, এই যে গোল, এটা থাকবে একটা, হ্যাঁ।
রাইস ডিশ, আচ্ছা রাউন্ড শেপ, এটা চোদ্দ ইঞ্চি। আচ্ছা,
তারপরে একটা ওভাল শেপ থাকবে, হ্যাঁ, দুইটা রাইস ডিশ থাকবে।
ওভাল শেপ থাকবে একটা, দুইটা রাইস ডিশ।
তারপরে একটা ভাই কোরমা ডিশ, এই যে ভাই এই কোরমা ডিশটার সুবিধা কি জানেন
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কোরমা ডিশ, অনেক ডিনার সেটে কিন্তু আপনারা কোরমা ডিশটা পান না।
ভাই? আমরা তরকারি রাখি, মনে করেন আপনার এরকম একটা বাটিতে দিলাম তরকারি, হ্যাঁ গরুর মাংস তরকারি, যেমন এখন গরুর মাংস তরকারি দিলাম, আধা ঘন্টা এক ঘন্টা পরে দেখি আস্তে আস্তে জমে যায়, তখন কিন্তু আবার গরম করতে হয়।
আচ্ছা আচ্ছা, জমে যায়, রাইট রাইট।
আর এই কোরমা ডিশের সুবিধা কি জানেন?
কোরমা ডিশ,
আপনি এই কোরমা ডিশের ভিতরে গরুর মাংস রাখলেন, পাঁচ থেকে ছয় ঘন্টা খাবারটা ভিতরে গরম থাকবে, জমবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জমবে না।
এটা হলো গুণগত মান এই কোরমা ডিশের।
আচ্ছা, এবং দেখেন আপনারা কিন্তু গরম খাবারটা খেতে পারবেন এই কোরমা ডিশে রাখলে,
হ্যাঁ, আপনি এক লাখ টাকা দিয়ে যদি ডিনার সেট কিনেন এই কোরমা ডিশ পাবেন না।
কোরমা ডিশ পাবেন না, রাইট।
আজকে আমরা যেই কোরমা ডিশটা দিচ্ছি, কারণ এগুলা এটা হলো বিদেশিদের জন্য, তারপর আমরা বাংলাদেশে এক্সপোর্টের জন্য এগুলো রাখছি।
তাহলে কোরমা ডিশ থাকতেছে একটা। আচ্ছা আচ্ছা, ওকে। অনেকে প্রাইস জিজ্ঞেস করতেছেন, কমেন্টও করতেছেন, আমরা প্রাইস অবশ্যই বলবো, আগে দেখেন আপনারা কি পাচ্ছেন একশো উনিশ পিসে।
হ্যাঁ, আমরা এই পিসগুলো বলে আমরা বলে দিব। আচ্ছা, এরপর আসেন ভাই, কারিবাটি কয়টা দেখছেন ডিনার সেটে?
আচ্ছা, দুইটা তিনটা চারটা সর্বোচ্চ, নয়টা কারি বাটি।
চারটা। আর আজকে নয়টা কারিবাটি দিচ্ছে কোম্পানি। এই দেখেন, এই যে নয়টা কারিবাটি, এক দুই তিন বড়, আর মিডিয়াম ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, মিডিয়াম কারিবাটি ছয়টা।
আচ্ছা দেখেন বড় সাইজের তিনটা, তিন, আচ্ছা মিডিয়াম ছয়, দেখেন ছয় তিন নয়টা কারি বাটি আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, আর এখানে একটা জিনিস দেখাই দিই আমি, আমি সবসময় বলে থাকি ভাই, এই ফিন্নি বাটি, এখন আমি আপনাকে দেখালাম ভাই ফিন্নি বাটি দেখাইছি, হ্যাঁ আপনার রফিক ভাই যে ফিন্নি বাটি দেখাইলেন, আমাকে কেন স্যুপ বাটি দিলেন, এটা যেন না বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, ফিন্নি বাটি, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন স্যুপ বাটি দিয়েছে, ফিন্নি বাটি,
এই যে দেখেন, এই ডিনার সেটে দিছে স্যুপ বাটি, এই ডিনার সেটে ফিন্নি বাটি, আবার এটার মধ্যেও ফিন্নি স্যুপ বাটি আসে সব মাঝে মধ্যে, যখন যেটা আসবে বক্সের মধ্যে আমরা ওটাই দিব, ঠিক আছে?
রাইট। আচ্ছা আচ্ছা, মানে ফিন্নি বাটি অথবা স্যুপ বাটি কিন্তু আপনারা পাবেন যখন যেটা, যে কোনো একটা।
পাবেন, যে কোনো একটা ডিজাইন পাবেন। এটা থাকবে ছয়টা, আর সিরামিকের চামচ থাকবে ছয়টা।
আচ্ছা, এইটা থাকবে ছয়টা, সিরামিকের চামচ এটাও থাকবে ছয়টা।
হ্যাঁ ভাই, তারপরে থাকবে কি জানেন, এই যে চায়ের কাপ, চায়ের পিস,
আচ্ছা ওকে, চায়ের কাপ, রাইট ওকে। আমি কুমিল্লায় নিয়েছি, মাল ভালো, অবশ্যই এক্সপোর্ট কোয়ালিটি, কিন্তু আপনারা এটা নিতে পারেন।
এই যে এটা থাকবে ছয়টা।
এইটা থাকবে ছয়টা, কাপ থাকবে ছয়টা, পিস থাকবে ছয়টা।
ভাই আমার নিজস্ব পেজে অনেক রিভিউ আছে এই ডিনার সেটের, অনেক কাস্টমার খুলে একবার সাজায় তারপর ছবি তুলে পাঠাইছে, অনেকে রিভিউ দিছে, ঠিক আছে?
আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা, রিভিউ দিয়েছে, আচ্ছা নিঃসন্দেহে নিতে পারেন,
আপনারা নিঃসন্দেহে, ঠিক আছে। আমি আরেকটা বিষয় বলে দিই, আমরা কিন্তু ভিডিও করি, আমাদের ভিডিওগুলো মাঝে মধ্যে কিন্তু কপি হয়ে যায়, স্ক্রিনে লিখা দেয় এটা দাম যদি পঁচিশ হাজার হয় তাহলে লিখে দিছে দুই হাজার নয়শো টাকা, এইরকম দাম।
কপি হয়ে যায়, রাইট। আচ্ছা, পঁচিশশো টাকা বা উনত্রিশশো টাকা এভাবে লিখে দেয়।
আসলে এই লোভে কেউ পড়বেন না।
আচ্ছা,
ভিডিও আমার মনে করবেন যে আমি দেখাচ্ছি তা হ্যাঁ ঠিক আছে, কিন্তু পেজটা আরেকজনের ফেক, ওরা বাটপার, ওদের পেজের ওদের যে নাম্বারগুলো আছে ওদের সাথে লেনদেন করলে আমরা টিআর স্টোর এবং সাইফুল এক্সপ্রেস কোনো দায়বদ্ধ থাকবো না।
সতর্ক হবেন, সবাই সতর্ক হবেন, রাইট, দায়ী থাকবে না। আচ্ছা
আপনারা আল্লাহ জ্ঞান দিছে, বুদ্ধি দিছে, বুঝার ওই দিছে। ছয়টা প্লেট কিনতে গেলে আপনার কত টাকা দাম পড়ে জানেন?
আচ্ছা, ছয়টা প্লেট,
আমি বলে দিচ্ছি, এই ছয়টা যদি প্লেটও সিঙ্গেল কিনতে যান আমার থেকে বলেন যে ভাই ছয়টা প্লেট এক্সট্রা দেন, পঁচিশশো টাকা ছয়টা প্লেটের দাম।
আচ্ছা পঁচিশশো টাকা, ছয়টা প্লেটই পঁচিশশো টাকা। তাহলে সেক্ষেত্রে একশো উনিশ পিসের ডিনার সেট কিভাবে দিবে পঁচিশশো টাকা, তিন হাজার টাকা?
ভাই আমার একটা একশো নব্বই পিসের ডিনার সেট ছিল, ঠিক আছে, একশো নব্বই পিস, সাথে ষাট পিস আইটেম ফ্রি ছিল।
আচ্ছা আচ্ছা
এই ভিডিওটা কপি করে ভাই বিশ্বাস করবেন আমি ওমরা থেকে আইসে ভিডিওটা করছিলাম, এটা কপি করে নিছে, কপি করে মনে করেন রেট দিছে কত জানেন?
আচ্ছা, কপি করে ফেলেছে।
উনত্রিশশো নব্বই টাকা।
আচ্ছা, এইটা
এখন অনেক কাস্টমার টাকা দিয়ে আমারে ফোন দেয়, টাকা দেওয়ার পরে আমার ফোন দেন, আমার ফোন দিলে লাভ হবে কি?
টাকা টাকা দেওয়ার আগে আপনারা যাচাই করেন
টাকা দেওয়ার আগে আপনি দেখেন আমাদের পেজটা আছে কিনা, আমাদের অরিজিনাল ভিডিওটা কোথায়, আমার নাম্বারটা কোথায়, ভিডিও কল দেন,
এবং আপনারা ভিডিও কল দিবেন অর্ডার করার সময়। যদি মনে করেন ভিডিও কল রিসিভ না করে তাহলে কিন্তু ফেক এটা, আর যদি ভিডিও কল রিসিভ করে এরকম শোরুম দেখাইতে পারে, দোকান দেখাইতে পারে, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা রিয়েল।
তেলে বাটপার। হ্যাঁ, আমার দোকানটাও দেখায় দেন, আমার দুইটা দোকান টিআর স্টোর,
এইখানে একটা দোকান আছে তার, এইখানে একটা দোকান আছে টিআর স্টোর।
টিআর স্টোর।
আপনারা অবশ্যই এই দোকানটা আর ভিডিও কলে দেখে নেবেন।
এই যে সাইনবোর্ডটা লাগায় রাখছি সবসময় সেম এই জিনিস ছাড়া আপনি যদি অন্য কোনো লেনদেন করেন আমার দায়ী থাকবো না।
সাইনবোর্ডও কিন্তু আছে এইখানে। আচ্ছা তাহলে ইনশাআল্লাহ ওকে, আমরা তাহলে ছয়টা কাপ ছয়টা পিস পেয়েছি।
আচ্ছা, পিরিচ পাইলাম।
আচ্ছা টিপট, আচ্ছা রাইট, ওকে, গ্লেজ গুলো দেখেন
আচ্ছা ভাই, টিপট, এই যে টিপট, খুব সুন্দর একটা টিপট, এই একটা টিপটও থাকবে। ভাই আপনি বললাম না যে ক্যামেরা কিরকম দেখাতে চাই না, বাস্তবে দেখলে আপনি বলবেন যে না জিনিসটা ঠিক আছে।
আরো সুন্দর। আচ্ছা ওকে, এরপরে এই যে মিল্ক পট থাকবে, সুগার পট থাকবে,
এই যে দেখেন, এই একটা মিল্ক পট থাকবে, এই একটা সুগার পট থাকবে, এরপর আরেকটা জিনিস থাকবে, এই যে সালাড ডিশ দেখেন, রাইস ডিশের মতোই, কিন্তু এটার মধ্যে পার্থক্য থাকবে।
সালাতের ডিশ। আচ্ছা কি পার্থক্য থাকবে?
সালাড ডিশ থাকবে, না হলে গ্রেভি পট থাকবে।
গ্রেভি পট।
এই যে
আচ্ছা দেখেন যেখানে যেখানে পার্থক্য আছে রফিক ভাই কিন্তু বলে দিচ্ছে, হয় সালাতের ডিশ থাকবে নতুবা একটা গ্রেভি পট থাকবে,
আমি আপনাকে জিনিস দিব একশো উনিশ পিস, আপনি গনে নেবেন, ঠিক আছে, সাথে চল্লিশ পিস গনে নেবেন।
গুনে নেবেন। আচ্ছা আচ্ছা ওকে, শারমিন আলম চাঁদনি আছে আমাদের সাথে, দাম বলেন ভাইয়া, অবশ্যই আমরা বলে দিব, লাইভের সাথে থাকেন, আমরা আগে বলে দিচ্ছি কি কি আছে।
আচ্ছা, এরপর আসেন ভাই পানি খাওয়ার গ্লাস, এটা থাকবে ছয়টা।
পানি খাওয়ার গ্লাস, এইটা থাকবে ছয়টা, জুসের গ্লাস এইটাও ছয়টা থাকবে।
তারপরে জুস গ্লাস, এটা থাকবে ছয়টা। তারপরে এখান থেকে ভাই খাওয়া দাওয়া শেষ করে মিষ্টি, তারপরে আপনার আইসক্রিম, ফালুদা দেন, এটা খাওয়ার জন্য আইসক্রিম বাটি থাকবে ছয়টা।
আচ্ছা আচ্ছা ক্রিস্টালের, আচ্ছা এটা থাকবে ছয়টা, ছয়টা চামচও থাকবে, ছয়টা কাঁটা চামচ।
তারপরে ছয়টা চামিচ থাকবে, ছয়টা কাঁটা চামিচ থাকবে, ঠিক আছে।
আচ্ছা এগুলো কিন্তু লাগেই আসলে, এগুলো আলাদা আলাদাও কিন্তু কিনতে হয়।
আচ্ছা, এরপরে আসেন ভাই, এই যে একটু দেখাই, এটা রাইস রোস্ট দিছেন, রোস্টের চিমটা থাকবে একটা, ঠিক আছে।
রাইস ডিশ, রোস্ট ডিশের সাথে চিমটা থাকবে একটা, ওকে,
তারপরে এখান থেকে একটা রাইসের চামচ থাকবে একটা, ডাবো চামচ থাকবে একটা, তরকারি চামচ থাকবে একটা, ঝাঁঝরা চামচ থাকবে একটা, তারপরে দধি চামচ থাকবে একটা, এবং মাছ টাছ ভাজার জন্য একটা চামচ থাকবে।
রাইসের চামচ থাকবে একটা, ওকে, তরকারির চামচ থাকবে। ওরে ভাই, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কিন্তু আপনারা চামচ পাচ্ছেন, এবং চামচ কিন্তু খুবই হেভি কোয়ালিটির, যেন তেন কোনো চামচ না কিন্তু,
ভাই এগুলো এই যে লেজার প্রিন্ট করা, ঠিক আছে, এই ছয়টা চামচও এটার সাথে থাকবে।
লেজার প্রিন্ট করা। আচ্ছা আচ্ছা ওকে, মোহাম্মদ ওবায়দুল্লাহ আছে, কত টাকা ভাই? রোমানা আক্তার মিম আছে, নাইস, দাম কত? শারমিন আলম, আচ্ছা ওকে, অবশ্যই আমরা বলে দিব।
বলে দিচ্ছি বলে দিচ্ছি। এই যে একটা কাটলারি সেট দেখতেছেন না ভাই, এটা বাংলা সিনেমা নাটকের ডাইনিং টেবিলের উপরে দেখবেন সাজা নাটক করতেছে, ঠিক আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর, জোস কমফোর্টেবল।
কাটলারি সেট, রাইট। আচ্ছা দেখেন কাটলারি সেট, এটা সব ধরনের চামচ কিন্তু পাবেন।
এটার মধ্যে কালার আছে অনেকগুলো, আমি একটু কালারটা দেখাই। এই দেখেন,
দেখেন কাটলারি সেটের কালার আছে অনেকগুলো আপনারা।
যখন যেই কালারটা অ্যাভেলেবেল থাকবে আমরা ওই কালারটাই কিন্তু আমরা কাস্টমারকে দিব।
আচ্ছা আচ্ছা ওকে, জীবন,
বলে দেওয়ার এই কারণেই যে আপনি দেখাইলেন এই কালার, দিলেন আর এক কালার কেন?
আচ্ছা আপনারা চাইলে চয়েস করে নিতে পারবেন প্রথমে যারা অর্ডার করবেন।
আমি কিন্তু ভাই ভেঙে বলে দিই সব। হ্যাঁ জি,
আচ্ছা ওকে, জীবনশীল আছে, এটার দাম কত পড়বে আমরা এখনই বলে দিব। ভাইয়া লাইভটা শেয়ার করে রাখেন।
এই যে যা দেখাইলাম, এই যা দেখাইলাম এইখান থেকে শুরু করে ওইখান পর্যন্ত সব আপনার।
আচ্ছা দেখেন এইখান থেকে আমি আবার একটু দেখাই দিই।
অনেকে দেখবেন ভিডিও করে, ভাই এই প্লেট সাজাইছে পঞ্চাশটা, হাফ প্লেট সাজাইছে একশোটা, সাজে এমন পুরো দুনিয়াটা দেখা যাচ্ছে ভাই এত বড় ডিনার, কিন্তু দেওয়ার সময় বলে কি প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা।
আচ্ছা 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 আচ্ছা, মানে অনেকে ধোকা দেয়।
আসলে আমাদের কাছে এই সিস্টেম নাই। হ্যাঁ, আপনি দেখছেন এতটুকু, নিচে এতটুকু হবে না।
আচ্ছা হবে না।
আপনি এখানে যা সাজাইছি সব আপনার।
দেখেন এইখানে যা সাজানো আছে সবই কিন্তু আপনারা পাবেন একশো উনিশ পিসের ভিতরেই।
আমি একশো উনিশ পিসি এখানে সাজানো আছে।
দেখেন একটা পুরো শোকেজ কিন্তু একেবারে ভরে যাবে কোরমাটি সহকারে।
আচ্ছা, এবার কালারে আসেন ভাই।
কালারে আসি,
এটা হলো একেবারে লেটেস্ট আপনার ওই ভাইরাল কালার।
Viral colour.
এই একটা আসছে মানে আপডেট, গত গত সপ্তাহে আসছে এটা, ঠিক আছে।
আচ্ছা সুরমা, সুরমা কালার। আচ্ছা সুরমা কালার,
আর আঙ্গুর পাতা তো বলতেই হবে না, এটা তো সবসময় বলেই থাকি, ঠিক আছে।
আঙ্গুর পাতা তো আছেই। আচ্ছা এরপরে যে গোল্ডেন কালার।
এই যে গোল্ডেন কালার আছে, তারপরে টিউলিপ কালার আছে, ওই যে মেসির ফুটবল আছে, আরো কালার আছে।
আচ্ছা টিউলিপ ফুল আছে, মেসির ফুটবলও আছে।
আমাদের কাছে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আমরা কালার দেখাবো।
আচ্ছা ওকে, অনেকে কিন্তু কমেন্ট করেছেন প্রাইসটা জানার জন্য, প্রাইস আপনারা নিতে যাচ্ছেন, অবশ্যই সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারিও ফ্রি থাকবে,
হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ঢাকা সিটিতে হলে full cash on delivery, advance লাগবে না।
full cash on delivery, অ্যাডভান্স লাগবে না।
ঢাকার বাইরে নেবেন, আপনাকে দুই হাজার অ্যাডভান্স করে আমার কাছে অর্ডারটা দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা ওমান থেকে আছে আমাদের সাথে, বলছি দাম কত ভাইয়া? আমরা এখনই প্রাইস বলবো।
হ্যাঁ, এই একশো উনিশ পিস কিনছেন, এখানে চল্লিশ পিস।
একশো উনিশ পিসের ডিনার সেট কিনেছি, চল্লিশ পিস সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি।
আমি কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখেন, পরে মিলিয়ে নেবেন। হ্যাঁ, এই ঢাকনাটাও কিন্তু একটা পিস, চামচ চারটা, ছোবা চারটা, চব্বিশটা স্ট্যান্ড, একটা মগ, চারটা হাড়ি, তিনটা ঢাকনা, এ হলো চল্লিশ পিস এখানে আছে।
আচ্ছা শোভা চারটা, আচ্ছা একটা মগ, চারটা হাড়ি, তিনটা ঢাকনা। কমেন্টে এখন আমি অফ লিখবো, এখন আর কমেন্ট করলে হবে না।
হ্যাঁ,
যারা কমেন্ট করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কমেন্টের সাথে মিললেই কিন্তু তিনটা টিস্যু বক্স এবং তিনজন শেয়ারকারীর জন্য তিনটা গিফট আছে।
টিস্যু বক্স, তিনটা গিফট।
আচ্ছা শেয়ার করতে থাকেন। আচ্ছা ওকে,
আচ্ছা, এবার আসেন লাইনে। এটা ভাই আমাদের কোম্পানি বলছে যে ভাই এটার প্রাইস দেওয়ার জন্য বত্রিশ হাজার পাঁচশো টাকা
আচ্ছা কোম্পানি এটা প্রাইস বলে দিয়েছে, একটা ধামাকা।
বলছে, বত্রিশ হাজার পাঁচশো টাকা দেওয়ার জন্য। আমি তার কাছে বলেছি যে ভাই এত বাজেটে আমাদের কাস্টমার যারা আছে তারা কিনবে না, বাজেট কমাইতে হবে আরো, ঠিক আছে।
আচ্ছা অবশ্যই।
এই জন্য আমরা চিন্তা ভাবনা করে অনেক কথাবার্তা বলে এটার প্রাইস রাখছি ধামাকা অফারে। যদি কারোর সাথে মিলে যায় আমাকে বলবেন, আমি তাকে গিফটটা দিয়ে দিব।
আচ্ছা
দাম থাকবে ওনলি সতেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা।
সতেরো হাজার নয়শো পঞ্চাশ।
জি, দেখেন কারোর সাথে মিলছে কিনা, ওনাকে বলেন আমার যোগাযোগ করতে।
আচ্ছা মিলছে মনে হয় না, মিলেছে। সতেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা, সতেরো হাজার ছয়শো পঞ্চাশ একেবারে ফিক্সড।
হ্যাঁ জি,
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। কুকিং সেট চল্লিশ,
সতেরো হাজার নয়শো পঞ্চাশ, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
সতেরো হাজার নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ,
আচ্ছা সতেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা আপনারা পাচ্ছেন, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে, চল্লিশ পিসের আইটেমটাও কিন্তু ফ্রি থাকবে।
চল্লিশ পিস আইটেমও ফ্রি থাকবে। হ্যাঁ, এখন আসেন, অনেকেই মানে মাইন্ড করেন না, রাগ করবেন না কারো, আমি জাস্ট ক্লিয়ার করে দিচ্ছি। আমার কথা কিন্তু হয়তো বা তিতা লাগতে পারে, কিন্তু কথাগুলো একবার জেনুইন কথা বলতেছি।
আচ্ছা। আচ্ছা,
অনেকে আমাদেরকে বিশ্বাস করে না, ওই যে টাকা দিয়ে ধরা খাইছে অন্য জায়গায়।
রাইট,
এই কাজটা যখন করবেন তখন আপনার বিশ্বাস না থাকবে, আপনি সরাসরি আমার দোকানে আসেন।
দোকানে আসেন।
হ্যাঁ, যদি আইসা দোকান না পান, ঠিক আছে, তখন আপনি কিছু বললেন,
আচ্ছা আচ্ছা, আসতে পারবেন না কোনো সমস্যা নেই, আপনার ভিডিও কল দেন।
ভিডিও কল দেন।
ভিডিও কল যদি অথেন্টিক দোকান হয় তাহলে অবশ্যই কিন্তু ভিডিও কল রিসিভ করবে। আর কারা কারা রিসিভ করবে আমি একটু দেখাই দিই। এখানে তো রফিক ভাই আছেই, আর এখানে কিন্তু তাদের তাদের স্টাফরা কিন্তু আছে, আমি একটু দেখাই দিই।
ও যে আমার ভাগিনা ফোনে কথা বলতেছে অলরেডি,
দেখেন এই যে ভাইয়া আছে, এই যে আরেকজন স্টাফ আছে, তারপরে এই যে বড় ভাই আছে, এই তিনজন কিন্তু রিসিভ করবে।
সবসময় রিসিভ করে ওনারা, আমি ফোন রিসিভ করি না, ঠিক আছে।
সেক্ষেত্রে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তো সেক্ষেত্রে মাত্র সতেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, চল্লিশটা আইটেমও ফ্রি থাকবে।
জি,
অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা হলো, যদি কেউ দোকানে আসতে চান আমি ঠিকানাটা বলে দিচ্ছি, টিআর স্টোর, শপ নাম্বার ছিয়াত্তর, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তৃতীয় তলায়, নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে।
তৃতীয় তলায় পিছনে।
আইসা যদি কেউ না চিনেন ফোন দিয়ে আমরা রিসিভ করে নিব।
আচ্ছা আচ্ছা,
আর যদি আসতে পারেন তাহলে অবশ্যই চলে আসবেন দোকানে।
রাইট,
সকাল এগারোটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত আমাদের দোকান অলওয়েজ খোলা থাকে, মঙ্গলবারে দোকান বন্ধ থাকে।
নয়টা পর্যন্ত। আচ্ছা আচ্ছা
আর যারা ঢাকা সিটির মধ্যে নেবেন cash on delivery, হ্যাঁ cash on delivery, full cash on delivery.
আচ্ছা, cash on delivery, full cash on delivery Dhaka সিটিতে, এটা তো থাকবেই।
আর এই গিফট তো থাকবেই, ঠিক আছে। আর ঢাকার বাইরে নিলে আপনার সিটি এরিয়া আমি বলে দিই ভাই, অনেকে বলে আমি সাভার থেকে বলছি, সাভার ঢাকা, ঠিক আছে ঢাকা, কিন্তু ঢাকা সিটি না, ওটা ঢাকার বাইরে।
আচ্ছা, ঢাকা বিভাগে বিভাগে পড়েছে, সিটিতে কিন্তু পড়ে নাই।
হ্যাঁ, এই জিনিসটা খেয়াল করবেন।
রাইট,
সিটির মধ্যে হলো গাবতলী, এখান থেকে উত্তর আবদুল্লাপুর, এখান থেকে যাত্রাবাড়ি, এখান থেকে হলো কেরানীগঞ্জের ওপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ঢাকা সিটির মধ্যে।
এই জায়গাটা হলো ঢাকা সিটি এরিয়ার মধ্যে পড়ছে।
আচ্ছা, তো কোনো অ্যাডভান্স লাগবে না।
এখানে হইলে আপনার কোনো অ্যাডভান্স লাগবে না, আমি মাল পাঠিয়ে দিব।
আচ্ছা, ঢাকা সিটির বাইরে হলে
দুই হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে আমাকে দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার।
অনলি দুই হাজার টাকা। আবার যেটা বলছিলাম যে এক পিস ভাঙুক আর একশো উনিশ পিস ভেঙে যাক, সম্পূর্ণ কিন্তু চেঞ্জ।
ভাই পরশুদিন পরশুদিন একটা পাঠিয়েছি টেকনাফ।
আচ্ছা
টেকনাফ কিন্তু বাংলাদেশের শেষ সীমানায় পড়ে হিসাবে, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আনোয়ার হোসেন বলেছে আবির সুজনের মিলেছে, যদি মিলে থাকে অবশ্যই প্রমাণ সহকারে তাদের সাথে যোগাযোগ করবেন, গিফট নিয়ে নেবেন আর শেয়ার করতে থাকেন। এই অফারটা কয়দিন থাকবে?
ভাই। এটা আমি টার্গেট করছি যে এটা আমি পাঁচ দিন দিব।
পাঁচ দিন।
হ্যাঁ পাঁচ দিন,
আচ্ছা, তাহলে শেয়ারও তো পাঁচ দিন পর্যন্ত করতে হবে নাকি?
হ্যাঁ পাঁচ দিন পর্যন্ত করতে হবে।
আচ্ছা, ওকে ভাই, একজন কমেন্ট করেছে চাঁদনি আপু আরো কিছু কমানোর জন্য। আসলে এরকম প্রাইজের চেয়ে
don't mind, আপনি এখানে যে গিফটগুলো দেওয়া হয়েছে এই সেটটার দাম আছে চার হাজার টাকা, একটা মগের দাম আছে পাঁচশো টাকা, এই চামচ চারটার দাম আছে আপনাকে বিশ টাকা করে ধরলো আশি টাকা।
রাইট পাঁচশো টাকা। আচ্ছা, এইখানে মানে পাঁচ হাজার টাকার তো জিনিস আছেই, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আবার ডেলিভারি চার্জ আছে কিন্তু এক দেড় হাজার।
ডেলিভারি চার্জ দুই হাজার টাকা খরচ আছে, সাত হাজার টাকা আপনার লাভ হচ্ছে আপনার এখানে।
রাইট রাইট রাইট, সেক্ষেত্রে
প্রাইসটা আমি কিন্তু একেবারে হাতের নাগালে রাখছি, যেন সতেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা দিয়ে আপনি জিনিসটা কিনতে পারেন।
সতেরো হাজার নয়শো পঞ্চাশ টাকায় আপনারা পাচ্ছেন এই একশো উনিশ পিসের ডিনার সেট।
হ্যাঁ, দুই হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, তাইলে আর থাকবে হলো পনেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা। মাল আমার লোক যাবে, যাওয়ার পরে যদি আপনি রিসিভ করে নেন, তো রিসিভ করার সময় আপনি যখন খুলবেন আপনার মোবাইল থেকে একটা ভিডিও করবেন।
আচ্ছা, ভিডিও করবেন খোলার সময় কিন্তু।
হ্যাঁ, যদি এক পিস ভাঙে দুই পিস ভাঙে, তাহলে আপনি ভাঙাটা নেবেন কেন?
আচ্ছা, রাইট
রিসিভ করে আমাকে দিবেন, যদি ভাঙে তাহলে তো ভালোই, আমরা চেঞ্জ করে দিব, আর না ভাঙলে তো শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
রাইট, আচ্ছা, আলহামদুলিল্লাহ। ওকে, তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন পরবর্তীতে দেখে শুনে বুঝে।
ঠিক আছে, আশা করি ভাঙবে না। কেন?
আচ্ছা, কারণ অনেক
অনেক ফোম দিয়ে আমরা এটা পেঁচায় দিই, ঠিক আছে?
রাইট রাইট রাইট।
এই যে ফোমগুলো রাখছি আমরা এখানে দেখানোর জন্য, দেখেন এই ফোম আমরা একটা ফোমের দাম তিন হাজার টাকা, এই ফোম দিয়ে আমরা পেঁচায় দিই, যেগুলো বিদেশে যায়, বিদেশে বিদেশি ফোম এগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে বাবল ফোম দিয়ে, রাইট, এটা ফুটাইতে অনেক মজা আছে ভাই।
হ্যাঁ ভাই, এই ফোম দিয়ে কিন্তু আমরা ভালো করে প্যাকেট করে পেঁচায় দেওয়া হয়, যেন ভাই ভাঙলে কিন্তু আমারই লস, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, সেই ক্ষেত্রে
সেটা আবার এই যে একটা যদি ভাঙা যায়, উনি তো ভাঙ্গার পাইছে ঠিক আছে, আমি যখন পাঠাইতে যাই আরো দুইশো টাকা খরচ আছে, মালও পাঠাইলাম আবার দুইশো খরচ হইলো।
রাইট, সুতরাং আপনার গর্জেই কিন্তু আপনি অনেক সেফলি পাঠায় দেন।
সেফলি আমার আমার চিন্তা, আমার জিনিসটা আমার জন্য সেফলি যায় কাস্টমারের হাতে।
ওকে, তো লাইভটা শেয়ার করে রাখেন। কালার আছে কিন্তু আট থেকে দশটা। আর যারা কালো কালার ডিনার সেট নিতে চান এগুলো একটু বলে দেবে ভাইয়া।
ভাইয়া কালো কালারের মধ্যে দুইটা কোয়ালিটি হয়, হ্যাঁ মানে দুইটা সাইজ হয়।
দুইটা কোয়ালিটি। আচ্ছা,
একটা হয় আপনার গিয়া বিয়াল্লিশ পিস, ওটা হলো টিপট আর সুগার পট মিলপট থাকবে না, ঠিক আছে, আর বাকি সব থাকবে।
বিয়াল্লিশ পিস। আচ্ছা আচ্ছা,
বিয়াল্লিশ পিসের দাম হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, চুয়ান্ন piece full set.
আর একটা আছে চুয়ান্ন পিস, একটা ফুল সেট up, ওটা হলো আপনার টিপট মিলপট সুগার পট যা আছে সব থাকবে।
আচ্ছা,
চুয়ান্ন পিস দাম হলো তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে।
ওকে, এছাড়াও আরো অনেক অনেক ডিনার সেট আছে, আপনারা ভিডিও কল দিলে কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন।
বা এই যে একটা ডিনার সেট আছে দেখেন, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এটা হলো বাউন্ন পিস।
এই যে ব্লু কালার ভিতরে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, বাউন্ন পিস, ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, এছাড়াও কিন্তু স্পেনের ডিনার সেটও আছে।
বা এই যে পাথরের ডিনার সেট আছে, ঠিক আছে, এই যে পাথরেরটা আছে, এটার মধ্যে দুইটা কালার, এই একটা কালার আছে আর একটা কালার আছে ওই যে উপরে।
আচ্ছা, পাথরের ডিনার সেটও আছে, দুইটা কালার। আচ্ছা, ওই যে উপরে একটা কালার আছে।
হ্যাঁ, এই এগুলো হলো আপনার বত্রিশ পিস করে, এটা একটার দাম হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে এটা বত্রিশ পিস চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে,
যদি এটা বত্রিশ পিস চোদ্দ হাজার পাঁচশো টাকা হয়, তাহলে আমি কিন্তু দাম ওই হিসাবে একশো উনিশ পিসের ডিনার সেট, তাহলে আমি কত দাম দিচ্ছি বলেন?
বত্রিশ, রাইট, সতেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, সাথে আবার গিফটও আছে।
ওকে, তো সাথে আবার গিফটও আছে, ডেলিভারি চার্জও ফ্রি ফ্রি আছে। তো সেক্ষেত্রে লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো নিতে পারবেন।